তীব্র গরম, কাজের চাপ ও সারাদিনের ক্লান্তির শেষে সাময়িক স্বস্তির জন্য অনেকেই ভিড় করেন শহরের রেস্তো পাবগুলোতে। আর তাদের কাছে বিভিন্ন স্বাদের খাবার ও মকটেলের হদিস দিতে সল্টলেকের সেক্টর ফাইভে অবস্থিত the empty head নিয়ে এলো জিভে জল আনা এক নতুন পদ ও তার সাথে বেশ কিছু রিফ্রেশিং মকটেলসও, যেখানে কাবাব ফ্রাই থেকে শুরু করে থাকছে বিভিন্ন সালাড। পরে আমাদের মুখোমুখি হয়ে the empty হেডের অন্যতম পার্টনার সুইটি পল জানালেন।
এমটি হেড নিয়ে এসেছি, নতুন মেনু লঞ্চ করেছি এবারে, আহ, কি বলবে, কি কি আছে?
এর মধ্যে রয়েছে অনেক রকমের। ফার্স্টেই বলি, এত গরম, তার জন্য আমাদের প্রচুর রিফ্রেশিং ককটেলস করা হয়েছে। যেমন স্পেশালি ধরুন ওয়াটারমেলন থেকে water balls, red water balls and bourbon orange. এটা স্পেশালিস্ট হচ্ছে, এটা আমরা অরেঞ্জটাকে বার্ন করে করছি, that's why bourbon orange. এটা absolutely refreshment for summer. Food launch করা হয়েছে যাতে এর সাথে কিছু ভালো স্মল বাইটস ফুড হয়। তার মধ্যে দিলখুশ চিকেন আমাদের এটা শেফ স্পেশাল। আর সেকেন্ড থিং হচ্ছে, আমরা একটা দুপুরবেলা সবাই এগ প্রেফার করে, তাই জন্য একটা কেরালা স্টাইল এগ ভুর্জি বানিয়েছি। আমাদের এমটি এলে সব রকমের কাবাব পেয়ে যাবেন এবং অনেক রকম স্বাদের লেবু থাকছে, গন্ধরাজ লেবু দিয়ে কাবাব থাকছে, আর তার সাথে কিছু লেমন কিছু ফ্লেভার অ্যাড করে কিছু কাবাব তৈরি হয়েছে। সবই স্পেশাল। সবাই আসুন, এনজয় করুন এমটি হেডে। সামার তো ককটেল তো রয়েছে, এই ককটেলের সাথে আমাদের ভালো মকটেলসও আছে। Cocktails because this the club, তাই জন্য ককটেলস তো একদম মাস্ট। আর মকটেলস আছে normally, everything whatever they need they will get.